জানি ভিডিওটা দেখে আমার হাসা উচিত না হয়, হাসা একদম উচিত না, কিন্তু এমন একটা ভিডিও। তো চলো বন্ধুরা, আজকে মজাদার ভিডিও নিয়ে এসেছি, চলো আর বিশেষ দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। Welcome my channel, আমি kartik Raj। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আর তোমাদের আশীর্বাদে দশ হাজার পূর্ণ হলো। আর দেরি না, চলো হাসিয়ে পেট ফাটিয়ে দিব সবাইকে, একদম ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে। চলো দেখা যাক। এই ভিডিওটা দেখার পরে কি মনে হলো জানো? ঝুলছে বিচি গাছের ডালে, বেশি পাকাম করতে যাবো না, বিচি যখন খসে পড়ে যাবে না, যা ঝোল শেষ, তখন বউ পালালো জানলা দিয়ে। হলো সুখ, হলো সুখ, ভাই তোকে বললাম সরিসুস, বেশি ঝাল পাকাও মারতে গেলে এরকমই হয়, যত ন্যাংটাও মারবে তত বিপদে পড়বে। এরে বাপরে বাপ, এরে বাপরে বাপ, বৌদি যে দেখালো, দাঁড়াও দাঁড়াও রাষ্ট্রপতি পুরস্কার পাবে তুমি। ও বৌদি, ও বৌদি, তোমাকে দাদা কিছু বলে না? দাদার জায়গায় আমি থাকলে কি করতাম?
সেই।
Bye bye, tata, good bye, Gaya.
বেশি ঝাল পাকাও মারতে গেলে এরকমই হয়, যত ন্যাংটাও মারবে তত বিপদে পড়বে।